রাজধানী দারুসালামের হাড্ডিপট্টি এলাকায় দুই যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। দারুসালাম জোনের সহকারী পুলিশ কমিশনার এমদাদ হোসেন বিপুল জানান, আজ শনিবার দুপুরে বিশ পঁচিশ বছর বয়সী দুইজনকে পিটিয়ে হত্যা করা হয়। দারুসালাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুল হোসেন the daily স্টারকে ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তবে এই ঘটনায় জড়িতদের সম্পর্কে কিছু জানাতে পারেননি তিনি। এমনকি তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয়ও জানা যায়নি। ওসি জানান, আজ দুপুর বারোটার দিকে ঘটনাটি ঘটে। বেশ কয়েকজন মিলে ওই দুই যুবককে পিটিয়ে হত্যা করেন।
এদিকে আসবে ধরে ওই যে ওইখানে পড়ে গেছিল ওই জায়গায়।
ওরা আসছিল কোন দিকে?
এই এই গেট দিয়ে আসে মনে করো আমরা দেখি নাই, দরজা নাগান তো, আমরা পরে এখন বাইরে হয়ে দেখি ওই জায়গায় পড়ে আছে।
এই আজ কয়দিন এই বাড়িতে অনেক হয়েছে গ্যাঞ্জাম হয়, আমরা ডরে মানে যে সময়ে চিল্লাচিল্লি শুনছি আমরা দরজা লাগাই দিছি বাবা, তারপরে কি হয়েছে বলতে পারি না।
হ্যাঁ, শব্দ তো হয়েছে।
কটার দিকে?
এই দুই তিন ঘন্টা, চার পাঁচ ঘন্টা হইবে।
মানে কি শব্দ হয়েছিল?
ওই বাইরে মারামারি, ঘর তো আমরা ভিতরে লাগে আসছিলাম। ওই ওই
কটার দিকে?
এই দুই তিন তিন চার ঘন্টা আগে।
তারপরে কি দেখলা দরজা খুলে?
একজন লোক করে রয়েছে, পরে আমরা গেছিলাম গা।
এরা চিনছো?
না, এটা চিনি না।
স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, গত কয়েকদিন ধরে কিছু যুবক ধারালো অস্ত্রসহ ওই এলাকায় ঘোরাঘুরি করছিল। তারা পথচারীদের ছিনতাই করত, নারীদের উত্ত্যক্ত করত এবং পুরো এলাকায় আতঙ্ক তৈরি করেছিল। আজ সকাল সাড়ে এগারোটার দিকে তিনজন ধারালো অস্ত্রধারী যুবক আবারও এলাকায় আসে। স্থানীয় মসজিদের মাইকে ঘোষণা দেওয়া হলে এলাকাবাসী জড়ো হয়ে তাদের ঘিরে ফেলে। এক পর্যায়ে গণপিটুনি দিলে দুই যুবকের মৃত্যু হয়।